হেই হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, আশা করি তোমরা ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের অ্যান্ড্রয়েডের একটি নয়, দুইটি নয়, সেরা ৫টি বাংলাদেশি গেমসের কথা বলবো। এই গেমগুলোতে তোমরা GTA এর মতন ওপেন ওয়ার্ল্ড ম্যাপ দেখতে পারবা এবং ফ্রি ফায়ারের মতন ফাইটিং করতে পারবা তোমরা। এই গেমগুলো সম্পূর্ণ নতুন। তো এত কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ৫ নম্বর পজিশনে যে গেমটির নাম হচ্ছে ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটর। তোমরা এই গেমটি দেখে অনেকে ভাবতেছো গেমটি ইন্ডিয়ান বাইক 3D গেমটি, কিন্তু না, এই গেমটি সম্পূর্ণ আলাদা একটি নতুন গেম। এই গেমটিতে তোমরা GTA এর সকল ধরনের ফিচার্স দেখতে পারবা এবং গেমটিতে তোমরা দেশীয় বাইক দেখতে পারবা এবং কার দেখতে পারবা, যেগুলো তোমরা চালাতে পারবা। এবং গেমটির সাইজ মাত্র 132 এমবির আশেপাশে এবং গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ। তো তোমরা তোমাদের লো এন্ড ডিভাইসে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারবা। ৪ নম্বর পজিশনে যে গেমটির নাম হচ্ছে one state RP role play life. এই গেমটি মোবাইলের জন্য বেস্ট একটি GTA game. এই গেমটির গ্রাফিক্স খুবই রিয়েলিস্টিক এবং GTA গেমের মতো। এবং গেমটি তোমরা মাল্টিপ্লেয়ার মোডে খেলতে পারবা, যেটা আমি জেনে খুবই অবাক হয়েছি। এবং গেমটিতে তোমরা যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবা এবং গেমটির সাইজ মাত্র ৭৭ এমবি। তো তোমরা তোমাদের যে কোনো লো এন্ড ডিভাইসে তোমরা এই গেমটি প্লে করতে পারবা। ৩ নম্বর পজিশনে যে গেমটি হচ্ছে একটি বাংলাদেশি গেম। গেমটির নাম হচ্ছে রিয়েলিটি এস্কেপ। এই গেমটিতে তোমরা যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবা এবং গেমটিতে আশেপাশে অনেক তোমরা বাংলা লেখা দেখতে পারবা, যেটার মাধ্যমে বুঝতে পারবা এই গেমটি একটি বাংলাদেশি গেম। এবং গেমটিতে তোমাদের কিছু মিশন দেওয়া থাকবে, যে মিশনগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। এবং গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ, তো তোমাদের যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইসে তোমরা গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারবা। ২ নম্বর পজিশনে যে গেমটির নাম হচ্ছে প্রজেক্ট বাংলা। এই গেমটি একটি বাংলাদেশের নতুন গেম এবং গেমটিতে তোমরা একটি ওপেন ওয়ার্ল্ড ম্যাপ দেখতে পারবা, যে ওপেন ওয়ার্ল্ড ম্যাপের মধ্যে তোমরা যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবা। এবং গেমটিতে তোমাদের কিছু মিশন দেওয়া থাকবে, যে মিশনগুলো তোমাদের কমপ্লিট করতে হবে এবং মিশনগুলো খুবই কঠিন। এবং গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ, কিন্তু গেমটির কন্ট্রোল কোয়ালিটি একটু বাজে। তো তোমরা চাইলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। গেমটির সাইজ মাত্র ৪২৫ এমবি। ১ নম্বর পজিশনে যে গেমটির নাম হচ্ছে ইনলেস ঢাকা আনকভার্ড। এই গেমটি একটি বাংলাদেশের নতুন গেম। এই গেমটিতে তোমরা গুলশান ২-এর ম্যাপ দেখতে পারবা, যে ম্যাপের মাধ্যমে তোমরা যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবা এবং আশেপাশে তোমরা বাংলাদেশে অনেক কালচার দেখতে পারবা। এবং এই গেমটিতে তোমরা বাস, বাইক, কার এবং পায়ে চালিত রিক্সা দেখতে পারবা। এবং গেমটিতে তোমরা স্কুল, কলেজ এবং বিভিন্ন পার্ক দেখতে পারবা। তো গাইজ, গেমটির কাজ এখনও শেষ হয়ে উঠতে পারেনি, তাই গেমটি এখনও লঞ্চ হয়নি। তো তোমরা কারা কারা এই গেমটি লঞ্চ হওয়ার পর খেলতে চাও, তোমরা কমেন্টে জানাতে পারো। তো এই গেমগুলোর ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।